বুখারী মুসলিমের হাদিস বলছে, আমার কথা নয়। রাসূল বলছেন, ক্বালা লা ইউফলিহা কওমু ওয়ালাউ আমরুহুম ইমরাতুন, রাওয়াহু মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের হাদিস। রাসূল বলছেন, ওই জাতি কোনোদিন কল্যাণ লাভ করতে পারবে না, সফলতার চূড়ান্ত শিখরে যেতে পারবে না, যে জাতির নেতৃত্ব দানকারী নেতা হবে মহিলা। রাসূলের হাদিস, কথা বলেন তো সত্য না মিথ্যা? মহাসত্য, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইরা, তাহলে ইয়াতলুনা আয়াতিল্লাহ, আমার টার্গেট আলাদা, খেয়াল করেন। মা গো আমি পড়বো না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো গিয়ে আলিফ লাম আর মিম। আলহামদুলিল্লাহ বলেন। মা গো আমি পড়বো না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো গিয়ে আলিফ লাম আর মিম। কেন? যার সিনাতে আছে কোরআন, নাইকো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয়খানি শয়তানেরই ঘর। একটা ছেলে আলেম হলে লাগবে রে তোর মরণ কালে, জান কবুজের কালে তুমি পাইবে রে আসান। একটা ছেলেও আলেম হলে বানাও মুসলমান। রাজি আছি না নাই? সবাই বলি ইনশা আল্লাহ। আমার ভাইরা, এখন হাট্টিমা টিম টিম আর আলিফ লাম মিমের ফলাফলটা শোনাবো না, দেখে নেন। হাট্টিমা টিম টিম পড়ে যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তারা ঠিক না ঠিক বলেন? হাট্টিমা টিম টিম পড়ে যারা ঢাকার পিচ্চি হান্নান কালা জাহাঙ্গীরের মতো মাস্তান হয় তারা। হাট্টিমা টিম টিম পড়ে যারা ডক্টর জাফর ইকবাল, মুচারু মুনতাসির মামুন আর শাহরিয়ার কবিরের মতো মুরগি চোর হয় তারা। হাট্টিমা টিম টিম পড়ে যারা টাকলা মুরাদের মতো বেমান হয় তারা। হাট্টিমা টিম টিম পড়ে যারা ঐশীর মতো বাবা মাকে জবাই করে হত্যা করে তারা। আলিফ লাম মিম পড়ে যারা ডক্টর মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজার মতো হয় তারা। এই জন্য হাট্টিমা টিম চলবে না, আলিফ লাম মিম দরকার আছে না নাই? সকালবেলায় যদি ঠান্ডা ভাত, কড়কড়া ভাত, রাজশাহীর ভাষা হলো কড়কড়া, এই ঠান্ডা ভাত কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল আর লবণ দিয়ে মাখিয়ে খাওয়া হয়। সারাদিন কোরমা পোলাও যতই খায় না কেন ঢেকুর উঠবে কিসের? ওই সকালবেলার ওইটারই ঢেকুর দিবে, ওস্তাদ আমি কিন্তু আছি, টেনশনের কারণ নাই। কাজে সন্তানের জীবন যদি আলিফ লাম মিম দিয়ে শুরু হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার যাই হোক না কেন আল্লাহর বিধানের বাইরে যেতে পারবে না। আল্লাহ যেন সেইটাই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন বলি। সোনার ভাইয়ের আমার দরদিনা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম এত মজার। আফগানিস্তানে খেয়াল করেন, আঠারো বছর পর্যন্ত লড়াই সংগ্রাম চলে, আল্লাহ মুসলমানদের গলায় বিজয়ের মালা পরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আফগানের মধ্যে মাদ্রাসার একটা ছেলে ছুটি হয়েছে, বিছানার মধ্যে ঘুমিয়ে আছে, রাত্রি গভীর, হঠাৎ করে শব্দ কানে ভেসে আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আব্দুল্লাহ নামের একটা ছেলে বিছানা থেকে উঠে গেল, সুন্নাত তরিকায় ওযু বানিয়ে নিল। এবার যাই নামাজটা নিয়ে মসজিদের দিকে চলে যায়। মসজিদে গিয়ে নামাজ পড়ার পরে আল্লাহর বান্দা ফজরের পরে বাতাস খাওয়ার জন্য বাইরে বের হয়ে যায়। ইন the mean time রাশিয়ার সৈন্যগুলি তাঁবু গেড়েছিল, ঘাঁটি গেড়েছিল। আব্দুল্লাহ যখন দেখতে পেল তাঁবু গাড়া আছে, আব্দুল্লাহ নজর না করে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যায়। রাশিয়ান সৈন্যের প্রধান কমান্ডার ইন চিফ বড় বড় চোখ করেছিল। আব্দুল্লাহকে দেখার পরে হুঙ্কার দিল, ওই যে মুসলমানদের গোয়েন্দা ধরো। দুইজন সৈন্য গিয়ে ধরে ফেললো। আব্দুল্লাহ বলছে ছেড়ে দেন। কথা মাথায় রাখতে হবে, পৃথিবীর মানচিত্রে মুসলমানের জন্য খাওয়া জায়েজ নাই। ইঁদুর শুকুর কুকুরের গোশত ইয়াহুদি খ্রিস্টানগুলি কোনোদিন হবে না মুসলমানদের দোস্ত, বলেন তো ঠিক কিনা? আব্দুল্লাহকে দৌড় করে ধরে নিয়ে চলে আসছে, চলো স্যারের সাথে কথা বলবে তারপরে যাবে। তাঁবুর মধ্যে প্রবেশ করেছে, রাশিয়ান সৈন্যের প্রধান বড় বড় চোখ করে তাকিয়ে আছে, হুঙ্কার দিয়ে বলে, এ লড়কা তুমকা নাম কিয়া হ্যায়? বলছে আমার নাম হলো আব্দুল্লাহ। তোমার বাবা কি করে? বলছে আফগান একজন মুজাহিদ। মারহাবা বলেন। এবার তাকান, আমার দিকে তাকান। বাম পকেটে হাত দেয়, সজোরে টান মেরে ছোট্ট একটা বই বের করে, please take it your book, ধরো বইটা, you read your book, দেখো তো বইটা পড়তে পারো কিনা। আব্দুল্লাহ বইটা হাতে নেবার পরে মুসকি মুসকি হাসে। রাশিয়ান সৈন্যের প্রধান বলে, হাসো কেন, বইটা কি চিনো নাকি? আব্দুল্লাহ বলে, বই শুধু চিনি না, এক নয় দুই নয় তিরিশ পাড়ায় কোরআনে কারিমটা আল্লাহ আমার সিনার মধ্যে মুখস্থ করিয়ে কোরআনের হাফেজ বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ তোমাকে আমার দরকার, নজর করে দেখো কি দেখা যায়। স্যার ট্যাঙ্ক বুলডোজার কামানগুলি দেখা যায়। কি করেন এগুলো দিয়ে? বলছে মুসলমানদের পাখির মতো গুলি করে করে হত্যা করে। ও ভাইয়ের আমার, লস অ্যাঞ্জেলস এমনি তো পড়বে না ক্যালিফোর্নিয়ার। ওই যে মুসলমানগুলি সিরিয়ার মধ্যে এমন নির্যাতন করে, ছোট একটা বাচ্চা যখন তাকে মেরে ফেলা হয় তার আগে বলছিল, ইসরায়েলের মানুষগুলি, আমেরিকার মানুষগুলি, শোনো শোনো শোনো, তোমরা তো আমার উপর জুলুম নির্যাতন করছো, আমি কিন্তু আমার আল্লাহকে সব কথা বলে দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ শুনে নিয়েছেন। আজকে জ্বলে পুড়ে ছারখার, কোনো প্রযুক্তি আর কাজে লাগে না। দরদিন আমার ভাইরা, আব্দুল্লাহ আল্লাহর গোলাম যখন শুনতে পেল ট্যাঙ্ক কামান মুসলমানদের মারা হয়, রাশিয়ান সৈন্যের প্রধান বলে বারোটা ট্যাঙ্ক আছে, সারা জীবন শুনে আসছি মুসলমানদের কোরআনে কারিমের মধ্যে ওই আল্লাহ নাকি বিশাল ক্ষমতা লুকিয়ে আছে। কোরআনে কারিম থেকে যে কোনো আয়াত পড়ে অথবা সূরা পড়ে বারোটা ট্যাঙ্ক যদি বাস্ট করতে পারো, বুকের সঙ্গে জড়িয়ে ধরে প্রোটোকল দিয়ে নিরাপত্তা দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। আর যদি ট্যাঙ্কগুলি বাস্ট করতে না পারো, কণ্ঠনালী চিপে ধরে হত্যা করে ফেলবো, তোমার কোরআনের পৃষ্ঠাগুলি ছিঁড়ে ছিঁড়ে অসম্মান করব। নবীর আশেক যারা বলতে হবে না আউযুবিল্লাহ। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। মারহাবা বলেন। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ওঙ্কার মেরে বলি মারহাবা। আব্দুল্লাহ নিশ্চুপ দাঁড়িয়ে বলছে, কোরআনের আয়াত পড়ে অথবা সূরা পড়ে বারোটা ট্যাঙ্ক বাস্ট করবা, ছেড়ে দিব নিরাপত্তা দিয়ে, আর তাছাড়া হত্যা করে ফেলবো। আল্লাহর গোলাম আব্দুল্লাহ আসমানের দিকে নজর করে ডাক দেয়, বানিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। বরং তিনি তোমাদের মালিক, তিনি তোমাদের মাওলা, আল্লাহ উত্তম সাহায্যকারী, আসমান জমিনের মালিক আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সকল ক্ষমতা তোমার কাছে জমা, সকল ইজ্জত সম্মান তোমার কাছে জমা, আর প্রতিটা জিনিসের উপরে তুমি ক্ষমতাবান। আল্লাহ কোরআনে কারীম থেকে যে ক্ষমতা ওরা দেখতে চায়, আল্লাহ তুমি তোমার কোরআনের ক্ষমতা এদের দেখিয়ে দাও। আব্দুল্লাহ কোরআনে কারীম থেকে কোন আয়াত কোন সূরা পড়লো, বারোটা ট্যাঙ্ক বাস্ট হলো নাকি আব্দুল্লাহ নিজে মারা গেল? বাজান দরকার আছে না নাই জানার?
সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবীর মানচিত্রে তিনটা জিনিস আমার, তিনটা। এক নাম্বার, ইল্লা মা আকালতা ফাফনাইতা। রসুল বলছেন যে এটা খেয়ে গেলাস এইটা আমার। এ বড়, যেটা খায় ওইটা আমার, এটা অন্য কারো না। আমার খাবার কি আপনাদের পেটে যাবে? তাহলে সহজ বিষয়, যেটা খেয়ে গেলাম, রসুল বলছেন ইল্লা মা আকালতা, আকালতা মানে খাওয়া, ফাফনাইতা এটা তোমার। আউলা বিস্তা ফাবলাইতা, এই যে তাকান, এই ঘড়ি, আংটি, পাঞ্জাবি, যত কিছু আছে দেহের মধ্যে, আউলা বিস্তা ফাবলাইতা এটা আমার। রসুল বলছেন যেটা ব্যবহার করে ছিঁড়ে ফেললা এইটা তোমার। তিন নাম্বার, আওতা সদ্দাকতা ফামযাইতা, আল্লাহর রাস্তায় যেটা দান করে গেলা এটা তোমার, এর বাইরে আমার আমার কিছুই না। স্ত্রী সন্তানদের জন্য যতটুকু, যতখানি না, যতটুকু দরকার ততটুকু রেখে আল্লাহর রাস্তায় দান করে দিই। বেশি থাকলে সন্তান যদি ধর্মীয় জ্ঞান না থাকে টাকাগুলি মিসইউজ করবে, খারাপ পথে ব্যয় করবে। বরং এই জন্য আল্লাহর রাস্তায় দান করে যায়। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী। এই দুনিয়ায় দান করিলে আমার আল্লাহ জান্নাতে বানান ঘর বাড়ি।